প্রিয় বন্ধুরা, আজকে যে মাছটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে মলা মাছ। এই মলা মাছ বৃষ্টির সময় প্রচুর পরিমাণ নদীনালা খাল বিলে পাওয়া যায়। এরা বৃষ্টির পানি পেলে প্রজনন করার জন্য উতলা হয়ে যায়। তাই জেলেরা এই সুযোগ বুঝে এই পোয়া মাছ প্রচুর পরিমাণ তারা পেয়ে থাকে। মলা মাছ আসলে সব মানুষ খেতে পারবে, যদি রোগীও হয় সেক্ষেত্রেও এই মলা মাছ খাওয়া যায়, এর কোনো প্রভাব পড়ে না শরীরে। আমি কিন্তু বাজারে গেলে এই মলা মাছ প্রচুর পরিমাণ কিনতে ভালোবাসি। আমাদের রংপুরে এই মলা মাছকে মোয়া মাছে সবাই চেনে। মোয়া মাছ বললেই সবাই বেশিরভাগ চেনে, কিন্তু মলা মাছ আসলে এভাবে এই মাছটির প্রচলন নেই, মোয়া মাছেই সবাই চেনে। আসলে এই মলা মাছ কে কে খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাতে পারেন। আমি প্রচুর পরিমাণ খাই, তাই আজকের এই আলোচনা করলাম। পাশাপাশি আমাদের আরও আলোচনা করার আছে যে আমি এর পূর্বে আপনাদের দেখিয়েছিলাম মালটা আমি রোপণ করেছিলাম, সেই মালটায় ফলন এসেছিল। এই মালটা আমাদের আস্তে আস্তে বড় হতে যাচ্ছে, হয়তোবা কিছুদিনের মধ্যেই মালটা হয়ে যাবে। আমরা সেটা ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। আপনি আপনার পতিত জায়গায় এই মালটার চাষ করতে পারবেন। অল্প জায়গায় এর বেশি পরিমাণ উৎপাদন হয়। মালটা আসলে শরীরের জন্য অনেক ভালো, ভিটামিন সিযুক্ত এটি। এটি সব বয়সী মানুষই খেতে পারবে, যা উপকারী, শরীরের জন্য অনেক উপকারী। বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ এই মালটা চাষ হচ্ছে। আবহাওয়ার সাথে অনুকূল থাকায় এই মালটা এখন বাজারে প্রচুর পরিমাণ পাওয়া যায়। তবে নিজে রোপণ করা গাছের মালটা খেতে বেশি ভালো লাগে। আপনিও এই মালটা লাগাতে পারেন। ধন্যবাদ। আমরা এরপর আলোচনা করব মুরগি, যে মুরগিগুলো আপনি বাসায় লাগাতে পারেন। দেশি মুরগির মাংস খেতে অনেকটা ভালো লাগে এবং যা খাবেন মনে হবে যে আমি কি খাচ্ছি। কিন্তু আমরা যখন ব্রয়লার বা পাকিস্তানি মুরগি খাচ্ছি সে তুলনায় ওইভাবে ভালো লাগে না। কিন্তু আপনি দেশি মুরগির মাংসর টেস্টটাই অন্যরকম। আপনার ওরকম যদি আপনার মশলাও যদি কম হয়, তারপরেও আপনার এই দেশি মুরগির মাংস আপনি যতবার খাবেন ততবার খেতে ইচ্ছা করবে। কিন্তু আমাদের হয়তো আমরা সেভাবে এই মুরগি পালন করতে পারছি না, বা আমরা শহরে থাকি, বাসা ভাড়ায় থাকি, সেভাবে মুরগি পালন করতে পারছি না। কিন্তু গ্রামগঞ্জে যারা যারা আছে তারা কিন্তু এই প্রচুর পরিমাণ এই দেশি মুরগি লাগাতে পারে। সেক্ষেত্রে এই মুরগি লাগালে হবে কি, নিজের জিনিস নিজেই খেতে পারবেন। পাশাপাশি বিক্রির জন্য আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এর কেজি হচ্ছে পাঁচশো টাকার প্লাস, বা ঢাকা শহরে হয়তো বা আরও বেশি হতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি যে দেশি মুরগি পালন করা খুব সোজা, সহজ, এর অতিরিক্ত কোনো খরচ নেই। জাস্ট একে একটু লালন পালন এবং দেখাশোনা করলেই এই দেশি মুরগির প্রচুর পরিমাণ হয়। এবং এর ডিম হয়তো তিন মাস পর পর বা ছয় মাস পর পর এই ডিম বা বাচ্চা আপনি পেয়ে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।